আজকে আমার আলোচনার বিষয় রুগীর প্রশ্ন যৌন ক্ষমতা কতদিনে ফিরে পাবেন দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন বাংলাদেশ এশিয়া মহাদেশের অধিকাংশ রুগী যৌন ক্ষমতায় ভুগছেন বিশেষ করে পুরুষ রুগী মহিলা রোগীও কিন্তু যৌন অক্ষমতায় ভোগে কারণ পুরুষের যেমন সেক্স হরমোন আছে মহিলাদেরও সেক্স হরমোন আছে পুরুষের সেক্স হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে মহিলাদের সেক্স হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে তো আজকে আমি মহিলা পুরুষের বিষয়ে কথা বলবো কারণ পুরুষ রোগী চিকিৎসা নিতে এসেই এখন প্রশ্ন করেন যে ম্যাডাম এই সমস্যা কতদিনে সমাধান হবে কতদিন ওষুধ খেতে হবে ইত্যাদি প্রশ্ন করে থাকেন আসলে এরা জানে না যে তাদের যৌন অক্ষমতা কেন হলো কিসের সময় যৌনতার সম্পর্ক সাধারণত যৌন যে ক্ষমতা যৌন যে ইচ্ছাটা আসে এটা নার্ভের থেকে আসে অর্থাৎ থেকে তো নার্ভের কার্যকারী ক্ষমতা যখন কমে যায় তখন কিন্তু যৌন অক্ষমতা আসে একটার সঙ্গে একটা সম্পর্ক যখন ব্রেন সাপ্লাই দেয় ব্রেনের থেকে যখন যৌন ইচ্ছাটা হয় তখন কিন্তু যৌন চাহিদাটা চলে আসে সেক্স উত্তেজনা হয় আর সেক্স উত্তেজনা হলে সারা শরীরে ব্লাড সার্কুলেশন হয় বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে ব্লাড সার্কুলেশন বেশি হয় তখন লিঙ্গ দাঁড়িয়ে যায় তো একটার সঙ্গে আর একটা সম্পর্ক তো এই যে ব্রেন যে নার্ভের নার্ভের যখন কার্যকারী ক্ষমতা কমে যায় তখন এই যৌন অক্ষমতা আসে আর পুরুষের সেক্স হরমোন টেস্টো ইস্ট্রোয়েন হরমোন টেস্টো ইস্ট্রোয়েন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে আরও কিছু সমস্যা রয়েছে যে সমস্যা অতি অতিরিক্ত হস্তমৈথন বিছানায় ধর্ষণ স্বপ্নদোষ অতিরিক্ত যৌন অনুলন থেকে যৌন অক্ষমতা আসে সবগুলো যখন অতিরিক্ত হয়ে যায় আরেকটা যেটা হলো যে মেন্টালের কিছু বিষয় আছে এক্সাইটেড এর কিছু বিষয় আছে যখন যৌন ইচ্ছাটা হয় কিছু কিছু পুরুষ এত এক্সাইটেড হয়ে যায় যে তারা স্ত্রীর কাছে গেলে তাদের পার্টনারের কাছে গেলে এত পরিমাণ উত্তেজিত হয় যে যৌন স্পর্শ করা মাত্র অনেকের কিন্তু বীর্যপাত হয়ে যায় তাড়াহুড়া করে আবার অনেকের মেন্টালি একটু প্রবলেম থাকে যে আমার যাতে যৌন অক্ষমতা চলে আসছে তারা লজ্জা বোধ করে স্ত্রীর কাছে যাব স্ত্রী যদি খুব দ্রুত হয়ে যায় তো স্ত্রী কি বলবে কি ভাববে কষ্ট পাবে আবার অনেক স্ত্রী বকাবকি করে থাকে এই ভয়ে এই যে একটা ভয় কাজ করছে এই ভয়ে কিন্তু ইচ্ছাটা হতে চায় না হলেও যখন মিলনে যাবে ঠিক সেই মুহূর্তে একটা আর্নিজি যে সংকোচ বোধ করে যে কারণে আবার উত্থান যে উত্থানটা সেটা নিস্তেজ হয়ে যায় এবং অনেকে দেখা যায় যে ও যে ওষুধ ওষুধটা ডোজটা কমপ্লিট না করে একবার এখানে একবার ওখানে একবার নিচে একবার ঘরে কিছু তৈরি খাবার ইত্যাদি হজবর করে এই যৌন ক্ষমতা সব অক্ষমতা বেশি তৈরি করে ফেলে তো এইসব রুগীদের এইসব রুগীদের আজকে আমি মেডিসিন নিয়ে কথা বলবো যারা বলে থাকেন যে কতদিনে ঠিক হবে অর্থাৎ তারা এতটাই হেজিটেট হয়ে গেছে যে কোনো কিছুর প্রতি তাদের আর আস্থা নেই কোন চিকিৎসা তারা নিতে চায় না অথ এবং মেন্টালি ভাবে তারা ছেড়েই দিছে যে যৌন ক্ষমতা কখনো ফিরে আসবে না এটা ঠিক হয় না আসলে পুরুষের সেক্স কখনো নষ্ট হয় না মৃত্যুর আগেও কিন্তু একজন পুরুষ বাচ্চা দিতে পারে যদি তার সেক্স হরমোন শুক্রাণু গ্লুকোজ ফ্রুক্টোজ মানে বীর্যের ভিতর যে উপাদানগুলো থাকে সঠিক পরিমাণ থাকে নার্ভের কার্যকারী ক্ষমতা সঠিক থাকে তাহলে তারা বৃদ্ধ বয়সেও কিন্তু বাচ্চা দিয়ে থাকে এখন দেখবেন যে বাংলা বাইরের দেশে তো আছেই বাংলাদেশেও কিন্তু অনেক পুরুষ আশি নব্বই বছর বয়সে তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে তারা শিক্ষিত ব্যবসায়ী সংসার করছে বাচ্চা কাচ্চা হচ্ছে তাদের অনেকে বলে থাকে যে বুড়াকে বিয়ে করছে কিন্তু কেউ এখনো কিন্তু শোনা যায়নি যে বুড়াকে রেখে অন্য জায়গা সম্পর্ক করছে অন্য ছেলের কাছে গিয়েছে এটা কিন্তু শোনা যায়নি তাহলে যৌবিক চাহিদাটা তারা কিন্তু ঠিকই পূরণ করতে পারছে সে তো এই মনোভাবটা সঙ্গে নিয়ে যে কিচ্ছু হয়নি কোন রোগ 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 না এটা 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 মানসিক একটা নার্ভের যৌন অকার্যকারিতার কারণে এটা হয়ে থাকে তাই এইগুলা থেকে বেরিয়ে আসতে হবে মনকে শক্ত রাখতে হবে নিজের উপর কনফিডেন্স রাখতে হবে স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে অন টাইম যাতে কোনো ওষুধ খাওয়া যাবে না একমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমেই কিন্তু এটা থেকে বেরিয়ে আসা সম্ভব আমি যে চারটা মেডিসিন আজকে বলবো এই মেডিসিন যদি সঠিকভাবে সাত দিন সেবন করা যায় তো অনেকটা এই যৌন অক্ষমা থেকে বেরিয়ে আসা সম্ভব হবে এরপরে পরপর দিন খেয়ে যেতে হবে প্রথম যে মেডিসিন বলবো সেটি হলো ক্যালেডিয়াম সেগুইনিয়াম অনেকে অনেম খাওয়ার প্রতি বেশি বলে থাকে আমি এখানে থার্টি পটেন্সি বলবো তিরিশ শক্তি বলব ক্যালেডিয়াম সেগুইনিয়াম ক্যালেডিয়াম হ্যাঁ ওষুধটি অবশ্য জার্মানি ওষুধ হতে হবে তিন ফোঁটা জিব্বার উপর দিয়ে খেতে হবে সকালে দুপুরে রাত্রে এভাবে তিন সপ্তাহ সেবন করবেন সকালে দুপুরে রাত্রে ক্যালেডিয়াম সেগুনিয়াম তিরিশ শক্তি এরপর তিনটা মাদার টিংচার বলব প্রথম যেটি সেটি হলো সেলিক্স নাইগ্রা সেলিক্স নাইগেরা মাদার টিংচার ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে যারা সব ওষুধ খেয়ে ফিরে আসছেন সাধারণত পুরুষের অভিযোগটা বেশি হয়ে থাকে যে অতিরিক্ত হস্তমৈতন অতিরিক্ত স্বপ্ন দোষ অতিরিক্ত যৌন মিলন করছে পোশাক টয়লেটে বসলে পর্যাপ্ত পরিমাণে মিল কাজ যায় এবং কোনো মেয়েকে কল্পনা করলে সেক জাতীয় কোনো কিছু কল্পনা করলে পর্যাপ্ত মিল কাজ যায় তো তাদের ক্ষেত্রে যারা অতিরিক্ত ক্ষয় হয়ে গেছে তাদের ক্ষেত্রে সিলিক্স নাইকেরা মাদার খুব ভালো কাজ করে থাকে ওষুধটি পনেরো ফোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে আগে অথবা আধা ঘন্টা পরে দ্বিতীয় যেটি মাদার টিংসার যারা অনুরাগী এবং হোমিওপ্যাথির প্রতি যাদের আস্থা রয়েছে হোমিওপ্যাথির চিকিৎসা সম্পর্কে যাদের ধারণা আছে তাদের কাস্ট সম্পর্কেও ধারণা আছে কারণ কাস্ট মাদার টিংসার খুব পরিচিত একটি মাদার টিংসার যৌন রোগের জন্য যারা সব শেষ করে ফেলছে বিশেষ করে চেহারাও শেষ করে ফেলছে মনে হয় যে তারা ধূমপান মদ্যপান এই জাতীয় নেশা করে থাকে চল ভেঙে গেছে চোখ পঠারগত হয়ে গেছে দেখতে বৃদ্ধার মতো হয়ে গেছে অতীতের রক্ত অতিরিক্ত ক্ষয় করেছে অতিরিক্ত হস্ত মৈতন বিছানায় ঘর্ষণ স্বপ্ন দোষ করে যাদের এই অবস্থা হয়ে গেছে তাদের জন্য এক গাছ কাজ খুব ভালো কাজ করে থাকে ওষুধটি দশ ফোটা ঠান্ডা পানির সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে তা যেহেতু সেলিক্স নাইকরা পনেরো ফোটা খেতে হবে সেক্ষেত্রে এখানে দশ ফোটার পরিবর্তে পনেরো ফোটা খেতে পারেন তিনবার এক গাছ খাস পনেরো দিনে তিনবার সেবন করতে হয় হবে তৃতীয় যে ওষুধটি বলবো সেটি হলো অ্যাভিনাস সেটাই বা মাদার সাধারণত যৌন অক্ষমতা আসে নার্ভের থেকে অর্থাৎ ব্রেনের কার্যকরী ক্ষমতা যখন কমে যায় নার্ভের যখন দুর্বল হয়ে যায় তখনই কিন্তু যৌন অক্ষমতা আসে তো অ্যাভিনাস এটাই বা মাদার টিংচার এই যে নার্ভের কার্যকরী ক্ষমতা বাড়িয়ে দেয় এই জন্য আমি মনে করি যে প্রত্যেকটা সেক্সুয়াল ওষুধের সঙ্গে হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে অ্যাভিনাস এটা থাকা খুবই প্রয়োজন যেহেতু সব তো একটা জায়গায় নার্ভের থেকে হয় সে এইগুলো সেটাই ওষুধটি মাদার টিংসের ওষুধটি পনেরো ফোটা হালকা গরম পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে তো এখানে সিলিক্স নাইগেরা মাদার টিংসার অ্যাগনাস কাস্ট মাদার টিংসার একই কাপের ভিতর নিয়ে খেতে পারেন ঠান্ডা পানির ভিতর আর অ্যাভিনাস সেটাই বা আলাদা কুসুম গরম পানির ভিতর নিয়ে খেতে পারেন ওষুধ তিনটি অবশ্যই তিন মাস সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরবে আবার অনেক সময় দেখা যায় তিন মাসের পরেও খাওয়া লাগতে পারে কারণ যেহেতু এটা ধীরে ধীরে একদম গভীর থেকে কাজ করবে তবে এর কাজ কিন্তু প্রথম সাত দিনেই শুরু হয়ে যাবে সাত দিনেই কিন্তু জনক্ষমতা ফিরে পাবে তো এখানে ক্যালেডিয়াম সিগুরিয়াম যে থার্টি পোটেন্সি বললাম তিরিশ শক্তি এটা একুশ দিন খাওয়ার পর আবার এরপর চেঞ্জ করে খেতে হবে তো ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে আমার সঙ্গে যোগাযোগ করবেন লাস্টে আটান্ন নাম্বার আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ফোন রিসিভ না করলে সেক্ষেত্রে মেসেজ করবেন অথবা ভয়েস করবেন আমি সময় মতো করব। করবো এই পোটেন্সি সম্পর্কে পরবর্তী পটেনসি সম্পর্কে জানার জন্য অর্থাৎ ক্যালেডিয়াম সেগুলিয়াম তিরিশ শক্তি খাবার পরে পরবর্তীতে কত শক্তি খেতে হবে এবং রেজাল্টটা কেমন হলো তো এখানে ওষুধ অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে এনটেক অবস্থায় নিতে হবে কারণ হোমিওপ্যাথি ওষুধ সব দেখতে কিন্তু একই রকম তো আমি এটাই বলবো আপনারা যেখান থেকে যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তারের থেকে ওষুধ নেওয়ার চেষ্টা করবেন কারণ তার নিজের ক্যারিয়ার বজায় রাখার জন্য হলেও সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ